প্রতিষ্ঠিত হবে যখন একটা অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থা সকলেই সেটার অংশীদার মনে করতে পারবে। সেই জায়গায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার আজকে কর্তব্য এই অন্তর্বর্তী সরকারের সামনে, কর্তব্য বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তির সামনে। আমাদের শিক্ষার্থীরা তারা ঐক্যবদ্ধভাবে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের ঐক্য যদি বজায় রাখে, বাংলাদেশে আমরা নিশ্চিতভাবেই আশা করতে পারি আগামী দিনে এই রাজনৈতিক প্রক্রিয়া আমরা একটা গণতান্ত্রিক জায়গায় নিয়ে যেতে পারবো। আমরা বাংলাদেশের মানুষের কাছে সেই আহ্বান জানাই, আমরা আমাদের জনগণের কাছে এটাই বলি, নতুন করে আমাদের গণতান্ত্রিক শক্তি সংঘবদ্ধ করতে হবে। গণতান্ত্রিক শক্তি যদি করে না উঠে, তাহলে এই পুরো গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্পন্ন করা, একে চূড়ান্ত রূপ দেওয়া আমরা হয়তো সফল নাও হতে পারি। সেই জায়গায় আপনাদের প্রতি আহ্বান, বাংলাদেশের সর্বত্র গণতান্ত্রিক শক্তি গড়ে তুলুন এবং সেই গণতান্ত্রিক শক্তির অংশ হিসাবে গণসংহতি আন্দোলন, আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা লড়াই করছি, আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করছি, বাংলাদেশের মানুষের জন্য লড়াই করছি। বাংলাদেশের জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে গণসংহতির আলাদা কোনো স্বার্থ নেই এবং সেই জায়গা থেকে গণসংহতি আন্দোলন তার প্রতিষ্ঠাকাল থেকে একটা গণতান্ত্রিক শক্তি হিসেবে কাজ করছে। সেই গণতান্ত্রিক শক্তিকে আরো শক্তিশালী করাই বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। সেই কাজটি আপনারা এগিয়ে আসবেন, সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।